হ্যালো গাইস, সবাইকে জানিয়ে উল্টো রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে উল্টো রথ, আমাদের মানসিংহপুর মালপাড়াতেও রথ টানার প্রস্তুতি চলছে। এটি হচ্ছে প্রসাদ বিতরণের লাইন, জিলিপি প্রসাদ, লাড্ডু প্রসাদ সব দেওয়া হচ্ছে এখানে। সব প্রসাদ বিতরণ হয়ে গেলে তারপরেই রথ ছাড়া হবে আমাদের। এগুলি হচ্ছে আমাদের প্রসাদ। আর কেউ কেউ বলছে আবার বড় দেখে দিবি। আমাদের রথ সেজে রেডি হয়ে গেছে, এবার খালি ছাড়বার অপেক্ষা। জয় জগন্নাথের নাম করে আমাদের রথ বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আমার মা, বাপি, বউ সবাই মিলে একসাথে রথ টানছে। জয় জগন্নাথ। আমাদের গ্রামের আট থেকে আশি সবাই এই রথযাত্রায় অংশগ্রহণ করে। তার জন্যই আমাদের গ্রামের মানুষদের পরস্পরের প্রতি মেলবন্ধন সৃষ্টি হয়। জয় জগন্নাথ। আমাদের উত্তরপাড়া, আমাদের মাইতিপাড়া ঘোরার পর আমাদের জগন্নাথ দেব নিজের স্থানে ফিরে এলো। জয় জগন্নাথ। আসছে বছর আবার হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ততক্ষণের জন্য টাটা।